কয়েকদিন আগে আমি আমার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে কিছু ছবি আপলোড করেছিলাম। সেই ছবিগুলো দেখে অনেকেই লোকেশনটি কোথায় সেটি জানতে চেয়েছিলেন। জায়গাটি হলো গারুচিরা ইকো ভিলেজ, যেটি নর্থ বেঙ্গলের বীরপাড়া শহর পার করে ভুটান সীমান্তে অবস্থিত। আমি এই ভিডিওটির মাধ্যমে এই জায়গাটিতে যাওয়ার জন্য পুরো যাত্রাপথ এবং সেখানে থাকা খাওয়ার খরচার একটা বিবরণ দিয়েছি। অনুরোধ রইল ভিডিওটি পুরো দেখার, আর ভালো লাগলে একটা লাইক করার।
সুস্বাগতম সকলকে। আজ 15ই আগস্ট 2025, আমাদের 79তম স্বাধীনতা দিবস উপলক্ষে আজ আমরা বেরিয়ে পড়লাম এক অজানা গন্তব্যের উদ্দেশ্যে।
হাই।
আমি, আমার হাজবেন্ড আর আমার ছেলে। এখন ঘড়িতে বাজে 11:45। আমরা হাসিমারা পার করে মাদারিহাটের উদ্দেশ্যে এই যে ভুটান আর ইন্ডিয়ার যে সার্ক রোডটা সেটা পার করছি। এই সেই ব্রিজটা পার করে আমরা মাদারিহাটের রাস্তাটা ধরছি। আজকের ওয়েদারটা খুব সুন্দর, টানা কয়েকদিন বৃষ্টির পরে আজকের সূর্য মামাও খুব সুন্দর দেখা দিয়েছে, আর আকাশটা তো আর কি বলবো। এখন আমরা তোরসা ব্রিজটা পার হচ্ছি, এই যে মন্দির পার হলাম।
সেদিন তোরসা ব্রিজের ডান দিকে দূরে নীল আকাশের মাঝে ভুটান পাহাড়ও দেখা যাচ্ছিল, আর সেই সাথে আকাশে ছিল তুলোর মতো সাদা মেঘ।
আমরা যে জায়গাটার উদ্দেশ্যে বেরোলাম, জায়গাটা হলো গারুচিরা ইকো ভিলেজ। এবার এখানে আমরা আগে কোনো সময় যাইনি, প্রথমবার যাচ্ছি। তো এটা মাদারিহাট বীরপাড়া হয়ে একদম ভুটান বর্ডার, যে পাহাড়ের একদম কাছে জায়গাটা। ফটোতে দেখেছি, ভিডিওতেও দেখেছি, খুব সুন্দর জায়গাটা। তো দেখা যাক গিয়ে পৌঁছেই কিরকম। এখানে রিলায়েন্সের পেট্রোল পাম্প যেটা, সেখান থেকে আমরা গাড়িতে রিফিউলিং করে নিচ্ছি। শুনেছি এখানকার তেলটা খুব ভালো আর মাইলেজও ভালো দেয়, সেজন্য এখান থেকেই তেলটা ভরে নিই।
এখানে লিটার কত করে দেখো তো? একই তো আছে, 106 টাকা 47 পয়সা, বেশি তো দামের ডিফারেন্স নেই।
106।
শুনছি এখানকার ট্রেনটা মাইলেজ ভালো দেয়, একটু দাম বেশি, তা ভরে নিলাম। অচেনা রাস্তায় যাচ্ছি, এখন জানি না, দেখা যাক।
ব্যাকআপ রাখা ভালো।
আমরা এখন মাদারিহাট বাইপাসে চলে যাচ্ছি। এখন একটা খাবারের হোটেল খুঁজতে হবে, একটু খিদে খিদে পাচ্ছে। এটা ঠিক ব্রেকফাস্টও না, লাঞ্চও না, ব্রাঞ্চ। ব্রেকফাস্ট করেছিলাম সকালে, এখন একটু খিদে খিদে পাচ্ছে।
ঢুকবা নাকি অন্নপূর্ণা হোটেলে?
কোনটা?
অন্নপূর্ণা হোটেল আর লোকনাথ হোটেল, কোনটাতে ঢুকবা? বাবা লোকনাথ হোটেল, অন্নপূর্ণা হোটেল, সামনে অনেক হোটেল আছে।
যেটাতে লোক বেশি থাকে সেটা রান্না ভালো।
তাহলে আগাই। এখন আসলাম আমরা বাবা লোকনাথ হোটেলে, দেখি কি পাওয়া যায় এখানে। দেখি এখন মাদারিহাটে আছি আমরা। তিনটা খাওয়া দিবে না দুটো খাওয়া দিবে?
দুটা।
হ্যাঁ, দুইটা দাও, দুইটা দাও।
দুটা।
ভাতের সাথে কি কি আছে তরকারি? চিকেন হবে। কি খাবা, নিরামিষ খাবা কি ভেজ খাবা?
নিরামিষের সাথে অমলেট হবে?
নিরামিষ।
অমলেট?
ডিমের অমলেট হবে নাকি? ডিমের অমলেট হবে? না না, সকাল সকাল তো চিকেন বাটা এখন খাওয়া যাবে না। ডিম নাই। এমনি ভেজ ভাতের মধ্যে কি কি আছে মেনু দেখি। হ্যাঁ হয়ে যাবে, ভেজ দিয়েই হয়ে যাবে, ভালোই আছে মেনু।
অমলেট বললা?
ডাল ভাত ভাজা অনেক মেনু আছে, হয়ে যাবে।
অমলেট বললা?
অমলেট হবে না, ডিম নেই।
ওহো, এই যে একটা ভেজ থালি নিলাম আর একটা চিকেন থালি। এই চিকেন, ডাল, পাঁপড় ভাজা, এটা একটা তরকারি দিয়েছে, আলু ভাজা, আলু সেদ্ধ, লেবু, পেঁয়াজ। খেয়ে দেখি এখন কেমন খাবার। আমরা ভাত খেয়ে এখন আবার আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। খাবার এখানে মোটামুটি ভালোই, 120 টাকা করে নিল চিকেন থালি, ভালোই ঘরোয়া খাবার। এখন আবার যাত্রাপথে রওনা দিলাম। বীরপাড়া থেকে কতক্ষণ লাগতে পারে garuchira eco village?
16 kilometre বলছে।
16 কিলোমিটার।
ডান দিকে পরিদাবা পার হচ্ছি আমরা। যখন সচরাচর জলপাইগুড়ি শিলিগুড়ির দিকে যাই এই রাস্তা দিয়ে, আমরা মাদারিহাটে এখানেই খাওয়া দাওয়া করি। আর এই বাঁদিকে পড়লো রেড চিলি। রেড চিলিতেও এসেছি, কিন্তু রেড চিলির খাওয়া দাওয়া সেরকম ভালো লাগেনি আমার অতটা, অ্যাভারেজ মনে হয়েছে। তার তুলনায় পরিদাবার খাওয়া দাওয়া অনেক বেটার। আর পরিদাবায় সব থেকে যেটা ভালো জিনিস হলো সব আইটেমই মোটামুটি টেস্টি হয় আর রিজনেবল রেটে হয়। আজকে আর পরিদাবায় আমরা খাইনি, তার কারণ ওই থালি হিসাবে খাওয়ার ইচ্ছে ছিল, তো পরিদাবাতে আলাদা আলাদা করে সব অর্ডার দিতে লাগতো। ওই জন্য ভাবলাম যে না, অন্য জায়গায় একবার ট্রাই করি।
অনামি কোনো জায়গায় একবার ট্রাই করি। ওই জন্য আমরা এই মাদারিহাট বাইপাসের পাশেই আমরা খাওয়া দাওয়া করে নিলাম। এই সামনেই আবার টোল প্লাজা আসছে।
আমরা এখন বীরপাড়া রোড থেকে ডান দিকে যেটা বীরপাড়া মেন বীরপাড়ায় ঢুকে যাচ্ছি। এখান থেকে 14 কিলোমিটার দেখাচ্ছে এখনো garuchira eco village. Makrapara road হয়ে দেখাচ্ছে। এই যে
আজ থেকে মোটামুটি 10-12 বছর আগে, যখন তারও আগে হয়তো, আমার এক্সাক্ট টাইমটা মনে নেই এক্সাক্ট এটা, এই ডান সাইডে বীরপাড়া স্ট্যান্ডটা হতো। এখন এই বীরপাড়া স্ট্যান্ডটা ডান সাইডে নেই, এখন বীরপাড়ার আউটসাইডে হয়েছে। মানে বীরপাড়া থেকে বেরোতে জলপাইগুড়ির দিকে যেতে আপনার রাস্তার ডান দিকে পড়বে। যাই হোক, এই জায়গাটা দিয়ে যাওয়ার সময় এই ঘটনাটা মনে পড়ে গেল। অনেক সময় আমরা যখন জলপাইগুড়ি যেতাম এখানে বাস চেঞ্জ করতে হতো। এখন আমরা বীরপাড়া রেলওয়ে ক্রসিং এর সামনে চলে আসলাম। এই বীরপাড়া রেলওয়ে ক্রসিং এ মাঝে মাঝেই অনেকে সোশ্যাল মিডিয়ায় অনেকে স্ট্যাটাস দেখি, প্রচুর জ্যাম হয়। যাই হোক, আমাদের ভাগ্য ভালো যে আজকে সেরকম জ্যামের মধ্যে আমরা পড়িনি। বীরপাড়া রেলওয়ে ক্রসিং বলতে এই বাঁদিকে চলে গেল দলগাঁও স্টেশন। আমরা এখন এই লেভেল ক্রসিংটা পার করলাম, সে কুখ্যাত লেভেল ক্রসিং যেখানে প্রচুর জ্যাম হয় শুনেছি। আপনারা যারা শিলিগুড়ির থেকে আসবেন এই গারোচিরা ইকো ভিলেজের রাস্তায়, তো আপনারা ট্রেনেও আসতে পারেন, দলগাঁও অবধি অনেক ট্রেন পাওয়া যায়। আমরা যেহেতু আমাদের হোম টাউন হ্যামিল্টনগঞ্জ থেকে রওনা দিচ্ছি, তো আমরা বাই রোডেই আসছি। আর মাদারিহাটের ওদিক দিয়েও একটা শর্টকাট রাস্তা আছে, যেমন আপনার হান্টাপাড়া, তারপরে লঙ্কাপাড়া ওদিক দিয়ে আসতে হয়। যাই হোক, যেহেতু বৃষ্টির সিজন, রাস্তা খারাপ হতে পারে, তাই আমরা রিস্ক নিইনি। এখন মেন সোজা রাস্তায় আমরা আসছি। আর বর্ষা বাদলের দিনে মেন রাস্তা নেওয়াটাই বেটার, সোজা রাস্তা না, কোনো শর্টকাট বা অচেনা রাস্তায় না যাওয়াটাই বেটার।
বীরপাড়া রেলগেটটা পার করে আমরা যে রাস্তাটা ধরে আসছিলাম সেই রাস্তার থেকে আমরা একটা তিন মাথা মোড় পড়লো, বাঁদিকে যে ডালমোড় লেখা, ডালমোড়ের রাস্তাটা যেটা মাকড়াপাড়া হয়ে যায়, সেই রাস্তায় আমরা এখন উঠে পড়লাম। এই রাস্তায় আমরা এখন যাব, ম্যাপ ফলো করছি বেসিক্যালি আমরা। এখানে যাওয়ার সময় একটা খুব সুন্দর মনস্ট্রি চোখে পড়লো।
বুদ্ধিচিতা রিট্রেট মনস্ট্রিটার নাম কাউকে একবার জিজ্ঞেস করে নিব।
এখানে পিকনিক স্পটও আছে মনে হচ্ছে, এখানে লেখা এই সাইডটায়।
কি সুন্দর রাস্তাটা। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখন, এখান থেকে গারোচিরা ইকো ভিলেজ গুগল ম্যাপে দেখাচ্ছে 5 কিলোমিটার। আর যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি, জায়গাটা এত সুন্দর, দুদিকে রাস্তার দুদিকে ফরেস্ট, ফরেস্টের মাঝখানে আমরা।
অনেকটা চিলাপাতার মতন ফিল হচ্ছে, তাই না?
হুম, শান্ত, এত গরমে ওই জায়গাটা ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, ওয়েদারটাও আমাদের সাথেই আজকে 15ই আগস্ট। এখানে 5 মিনিট থাকবো, এখানে 5 মিনিট থেকে প্রকৃতির সান্নিধ্যটাকে একটু উপভোগ করি। খুব সুন্দর প্রকৃতি, সবুজ প্রকৃতি।
একটু ফটো সেশন করি।
একটু ফটো সেশন করবা?
হুম,
ফটো সেশন করে তারপরে যাব। দারুণ দারুণ। কিছু কিছু সময় না এই কোলাহল, লোকালয়ের কোলাহলের গ্যাঞ্জাম থেকে একটু দূরে আসতে হয় সব সময়। তাও এখানে দেখলাম আজকে যেহেতু 15ই আগস্ট, গাড়ি ঘোড়া ভালোই চলছে, অনেক বাইক যাচ্ছে, প্রত্যেকটা বাইকের মধ্যে ফ্ল্যাগ লাগানো, ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগানো। আমাদের
মন্দির,
সামনে একটা কিসের মন্দির দেখাচ্ছে? কিসের মন্দির দেখো তো?
শিব ঠাকুরের মন্দির, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
একটা নদী পড়বে নাকি
Welcome to Garochira.
বাদিকে? হ্যাঁ,
আমরা গারুচিরা ইকো ভিলেজ।
তার মানে এইদিকে মাকড়াপাড়া মন্দির মনে হয়।
হ্যাঁ, এই রাস্তাটা হয়তো সোজা মাকড়াপাড়া মন্দির চলে গিয়েছে।
এই রাস্তাটা তো আমরা এইদিকে যাব।
হ্যাঁ, আমরা এখন বাঁদিকে যাব, ইন্ডিকেটর দিয়ে বাঁদিকে চলে যাই, গারুচিরা ইকো ভিলেজ। ওয়াও, সামনে মনে হচ্ছে একটা নদী পড়বে।
নদী, হ্যাঁ। জল কতটা আছে?
এই নদীটা তো জানি না, দেখি না যাওয়া যাবে আশা করি।
না, জল খুব একটা জল নেই।
খুব একটা জল নেই, এই জায়গাটা একটু দাঁড়াবো। এই নদীটার নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, দেখি সামনের লোকটাকে জিজ্ঞেস করি তো এই নদীটার নামটা কি। ये नदी का क्या नाम है? नदी का क्या ना, ये नदी का क्या नाम है? garuchira नदी। ये तो भूटान से ही आया है। अच्छा अच्छा, ठीक है, thank you. নদীটির নামও গারুচিরা। এখানকার লোকাল লোকরা দেখছি বাইক নিয়ে অনায়াসে যাতায়াত করে।
ওই দূরে একটা ফ্যাক্টরি দেখা যাচ্ছে। ফ্যাক্টরিটা কি দেখা যাচ্ছে মোবাইল ক্যামেরায়? একটু জুম করে দেখাও, কিসের ফ্যাক্টরি বোঝা যাচ্ছে না।
দেখি জুম করি,
এটা মনে হচ্ছে কি ভুটানে না ইন্ডিয়াতেই।
এটা সম্পর্কে পরে ইনফরমেশন নেব।
আর এই জায়গাটার ভিউটা নাও পাহাড়ের। উফ, দারুণ দারুণ।
হ্যাঁ, এটা নদী তো, এটা নদী তো।
কোনটা রে বালির মতো? এটা একটা নদী।
এখন জল নেই নদীতে। যখন জলটা এদিক দিয়ে আসে আর এদিক দিয়ে মনে হয় যাওয়া যায় না, ভুটানের জলটা যখন আসে হয়তো।
আমি ভাবছি জল আসলে এই নদীটা কিরকম ভয়ঙ্কর হয়। হাতি বেরোয়। এখান থেকে ইয়েটা কত দূর তোমার? ওই যে গেস্ট হাউস সামনেই না? রাস্তা ঠিক আছে? ও, তাড়াতাড়ি বেরোয় যাওয়াটাই ভালো না? ও হ্যাঁ। একজন আবার ইনফরমেশন দিল যে এই রাস্তাটায় বিকেল হলে আবার হাতি মানে গণেশ মামা বের হয়, তাড়াতাড়ি ফিরে যাওয়াটাই ভালো। যদি আমরা রিসর্টে স্টে করি তাহলে ঠিক আছে, আলাদা ব্যাপার। এখন আমরা নদীর রাস্তার থেকে আবার ভালো রাস্তায় উঠলাম। সেগুন কাঠের গাছ চারিদিকে, লোকালয়ও দেখা যাচ্ছে সামনে। এখানে আবার একটা সিম্বল দেখছি, গারোচিরা ইকো ভিলেজ।
এটাই ডান দিকে, হ্যাঁ
এখান থেকে আমাদেরকে যেতে হবে বাম দিকে, তাই তো? এবার আমরা বাম দিকে, ডান দিকে, সরি, ডান দিকে চললাম।
ডান দিকে।
কিছুক্ষণ পরে আমরা পৌঁছালাম গারুচিরা বস্তির মধ্যে এক সবুজ প্রান্তরে। আর ডান দিকের এই সবুজ মাঠটি পার করেই কিছুটা যেতে চোখে পড়ল।
ওয়াও, দেখো দেখো, উফ
এ চলে আসলাম। এই হলো সেই গারোচিরা বস্তি।
কি সুন্দর ওয়েদারটা আজকে আমাদের সাথে, দারুণ।
সবুজের মাঝে খুব সুন্দর তো।
এখন আমরা ঢুকছি Garochira eco village eco tourism.
সামনে মনে হয় টিকিট কাটতে হবে,
টিকিট কাটতে হবে এখানে।
কাটো তো টিকিট।
কত করে? 20।
এই সেই famous Garochira eco village.
Hello Hello, हाँ hello।
Welcome to Garochira eco tourism, Garochira Gram Bikash Sangha SHG, post office plus PS Birpara,
वो भाई का बाइक किया था अभी ना इसमें।
1500।
safe forest safe food.
দেখো না, lunch extra package ₹250 and 350।
হুম
আপনারা যারা আসতে চান এখানে এই নাম্বারেও কন্ট্যাক্ট করে নিতে পারেন।
হুম,
এই যে নাম্বারটা, এটা স্ক্রিনশটও রেখে দিতে পারেন।
ওই যে চলে গেছে দেখো, আগে চলে গেছে ওর জায়গা মতো।
কিরে, রিসেপশনটা কোথায়?
রিসেপশন বোঝা যাচ্ছে না তো, খুঁজতে হবে, বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, বাহ, এখানে ছোট ছোট দুটো কটেজও দেখা যাচ্ছে, একটা দুটো
এটাই রিসেপশন, এই যে গোল গোল যেটা, এই যে এটা।
তিনটা মনে হচ্ছে। কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ, ও খেলুক এখানে, চলো আমরা ওদিকটা যাই।
হ্যাঁ, বাহ, তুই তো ভালোই পেলি রে জায়গা।
খেল খেল খেল। বাহ, আমার ছেলে ভালোই জায়গা পেয়ে গেছে। আয়। ঘাসটা কেমন?
এইটুকু ব্যবস্থা বাচ্চাদের জন্য অনেক।
সব জায়গায় তো আবার বাচ্চাদের ব্যবস্থা থাকে না।
না, এটাই মনে হচ্ছে রিসেপশন, এটাই রিসেপশন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা আছি গারুচিরা ইকো ভিলেজের এই সুন্দর কটেজে। সামনে পাহাড়, আর পাহাড়ের কোলে একদম এই কটেজটি, খুব সুন্দর প্রকৃতির মাঝে।
এটাই একদম ভুটানের প্রান্তে অবস্থিত। আর এটা আপনার বীরপাড়া থেকে মাকড়াপাড়া যাওয়ার রাস্তায় পড়ে। একটা রাস্তা মাকড়াপাড়ায় চলে গেল, আর একটা রাস্তা বাম দিকে এই গারুচিরা ইকো ভিলেজে চলে আসে। গারুচিরা ইকো ভিলেজে আসতে গেলে আপনাদের একটা গারুচিরা নদী পড়ে, সেই নদীটাও ক্রস করতে হবে। খুব ভালো লাগছে এই জায়গাটা। একটু আগে আমরা এসে পৌঁছালাম, এখন একটু কটেজটা ঘুরে দেখি আর আপনাদেরও দেখাই কি কি চার্জেস আছে এই কটেজের থাকা খাওয়ার, আর আশেপাশে ঘোরার জায়গা কি কি আছে সবই আপনাদের জানাবো। নাম নাম ফটাফট নাম কিচ্ছু। হ্যাঁ, শুয়ে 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 শুয়ে।
এই ফরেস্টটাই তো বান্দাপানি ফরেস্ট না?
হ্যাঁ,
এই দেখো সামনে একটা ওয়াচ টাওয়ার, এই যে সামনে একটা ওয়াচ টাওয়ার, এদিকে আসো, যাই ওপরে, ওপর থেকে একটু ভিউটা দেখে আসি।
কি বললা? তাই তো, যাও উঠো ওয়াচ টাওয়ারটাতে যাও।
এখানে ওয়াচ টাওয়ার মানে এখানেও হাতি আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ মনে হয়।
হ্যাঁ
ওয়াও, উপর থেকে কি সুন্দর ভিউ।
হ্যাঁ,
আয় আয় বাবা।
যা,
ও অনেকক্ষণ ধরে বলছিল উপরে কি ওঠা যায়।
কি ওয়াচ টাওয়ারটা উঠবে?
ওয়াও,
দারুণ তো।
তুমি চলে আসো,
আমি আসবো,
আসো
দেখি যাই তাহলে আমিও।
আস্তে আস্তে।
অপান আস্তে আস্তে উঠিস। সুন্দর সিস্টেম, বান্দাপানি ফরেস্ট।
না, এটা বসার জায়গা না, এটা ওয়াচ টাওয়ার।
এখান থেকে রিসর্টের ভিউটা আরেকবার নেই,
দারুণ ভিউ,
এবার উপর থেকে আরেকবার রিসর্টের ভিউটা নেই। রিসর্টটা না, ইকো ভিলেজ।
উফ দারুণ দারুণ,
যাই হোক, ও দামি দামি দামি, ওয়াও কি সুন্দর। একটু আগে রোদ্রু ছিল, এখন ওয়েদারটা ঠান্ডায় ভালোই এলো না?
খুব সুন্দর হয়ে গেল।
বাহ, ওই যে দূরে এটা কোন জায়গা,
গোমতু লেখা ম্যাপে, ওই পাশটার যে রাস্তাটা লেখা গোমতু, যখন আমরা নদী দিয়ে আসলাম ওখানে লেখা ছিল গোমতু, মানে ভুটানের যেটা গোমতু।
কি লেখা? গোমতু। তুই কি খেলতে যাচ্ছিস? যা খেলতে গেলে গা, যা যা। পৃথিবীতে কত জায়গা আছে না এক্সপ্লোর করার, অগুন্তি জায়গা, কত অচেনা জায়গা।
আস্তে, এই বাচ্চাদের খেলার জায়গাটা হওয়াতে বাচ্চাদের একটু শান্তি।
এখানে টোটাল কয়টা মানে কটেজ কয়টা? একটা রিসেপশন,
1 2 3 4, চারটা, আর একটা রিসেপশন প্লাস ডাইনিং।
চারটা কটেজ। এইটা তো ওই যে নীল রঙেরটা রিসেপশন।
এই গোলটা, এটা ডাইনিং আর রিসেপশন এটা, আর ওখান থেকে চারটা, দুটা বড় দুটা ছোট।
হুম হুম,
যে দুটো বড় ওই দুটার থেকে ভিউটা বেশি সুন্দর, আর যে দুটো ছোট ওগুলোর থেকে ভিউটা অতটা ভালো না। এখান থেকে পুরো রিসর্টের ভিউটা শুধু দেখো,
সত্যি
দারুণ।
সত্যি সত্যি ফরেস্ট আর পাহাড় সংমিশ্রণ, সবুজের সমারোহ, তাই না?
খুব সুন্দর। একদিনে ঘুরেও চলে যাওয়া যাবে, আবার থাকাও যাবে রাতে, দুরকম অপশনই এখানকার জন্য ভালো।
গাছটা আমি সেদিন নার্সারি থেকে আনছি, কিন্তু বড় হচ্ছে না। গাছটা মাটিতে বসাতে হবে এরকম করে, টবে হবে না।
তাই?
পাতাবাহার টাইপের পাতা, এটা কিন্তু পাতা, এটা কিন্তু ফুল না। দেখো
ও
পাতাবাহার। একটা খুব কিউট জিনিস দেখলাম, আস্তে আস্তে আসো।
কোথায়?
এই দেখো খরগোশ, এই যে ঘাস খাচ্ছে।
কই? এই তো, বাহ বাহ।
চারটা আছে বললো, চারটা আছে বললো, ওইদিকে আরো আছে, ওই দিকটায়
হ্যাঁ, কোন দিকে? সুন্দর তো।
দেখো, ওগুলো সাবধানে।
এরা কিন্তু আবার কামড় দেয়। খরগোশের সঙ্গে আবার রাজহাঁসও আছে, ওদের টেরিটরিতে আসছি, কামড়ও দিতে পারে।
হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওই ওইটার ভিতরে আছে বলছে।
इसका अंदर भी है ना? আচ্ছা আচ্ছা।
ও
ও
আমি ওই দূর থেকে দেখলাম, ওখান থেকে দেখতে পাচ্ছিলাম খরগোশটা।
কোন দূর থেকে? ও,
এখন আমরা রিসেপশনের দিকে যাচ্ছি, দেখি রিসেপশনে যিনি আছেন তার সাথে একটু কথা বলে।
এখন আমরা রিসেপশনে আছি। এই গারোচিরা ইকো ভিলেজের যে রিসেপশন, এটা রিসেপশন প্লাস ডাইনিং এরিয়া। এখানে যারা গেস্ট আছে তারা নিজেরাও রুমে বসে খাওয়ার অর্ডার করতে পারে, অথবা এখানেও খেতে পারেন। ভাইয়া আপনার নাম क्या है?
हमारा नाम रविलाल कागत है।
हाँ, रविलाल।
रविलाल कागत है।
अच्छा अच्छा।
क्या कहते हैं?
तो यहाँ का क्या क्या रेट है, मतलब रहने का, खाने पीने का क्या व्यवस्था है, और अगल बगल में घूमने का कैसा जगह है, प्लेस है?
हमारा कॉटेज का रेंट है आपका बैठने के लिए पर नाइट 1500 करके, और खाने का लिए आप लोग को मिलेगा पैकेज का 600 रुपये पैकेज पर हेड।
अच्छा अच्छा अच्छा।
उसमें लंच इंक्लूड नहीं है, लंच छोड़ के 600 रुपये पैकेज है पर हेड।
और लंच इंक्लूड नहीं है? अच्छा अच्छा
और इवनिंग स्नैक्स से लेकर रात को डिनर, सुबह ब्रेकफास्ट, बेड टी, 600 रुपये पैकेज।
अच्छा अच्छा। मतलब 600 रुपया में क्या क्या मिलेगा उन लोग को?
600 रुपये में आप लोग को मिल जाएगा इवनिंग स्नैक्स मिलेगा, रात को डिनर, सुबह ब्रेकफास्ट, बेड टी, इतना में 600।
अच्छा, सुबह ब्रेक अच्छा मिलेगा।
हाँ, ब्रेकफास्ट मिलेगा।
अच्छा, और आपका मतलब चेक इन टाइम कितना है और चेकआउट टाइम कितना है?
इन तो आप लोग 12 बजे से 1-2 जितना टाइम में भी आप लोग
चेक इन कर सकते हैं और चेकआउट
चेक इन कर सकता है, लेकिन मतलब उसको जो आउट का जो जाने वाला ये है 11:30।
11:30।
11:30।
अच्छा अच्छा। अभी सीजन टाइम कौन सा है यहाँ का?
सीजन तो अभी तो ऑफ सीजन है, अभी तो ऑफ सीजन है।
ऑफ सीजन है। हाँ, और अगर
सीजन लगेगा आपको नवंबर दिसंबर से उधर।
अच्छा अच्छा, हम लोग आने का टाइम में जो नदी क्रॉस करके आया उसमें तो ज़्यादा बारिश होने से पानी भी तो होता है, तब तो बंद रहता है शायद।
हाँ, वो तो सूखा नदी है, बारिश ज़्यादा होने से आप लोग को थोड़ा दिक्कत आएगा, नदी होगा, नहीं तो दिक्कत नहीं आएगा ऐसे।
अच्छा अच्छा अच्छा। ओ, और क्या बोलते हैं, इधर में तो मतलब आप जो बाहर में जो नंबर है, मतलब साइन बोर्ड में जो नंबर देखा, दो कॉन्टैक्ट नंबर, वही नंबर तो मेन है तो। अच्छा ठीक है, thank you very much.
এখানকার যিনি মানে ম্যানেজার যিনি দেখাশোনা করছেন, উনি আমাদের একটা রুম খুলে দেখাচ্ছেন। এই রুমটা বললো না, এই রুমটা খুলে দেখাবেন। আজকে তো থাকবো না, পরের বার যখন থাকবো সেজন্য আগের থেকে দেখে যাই।
ওনাকে যখন আমরা বললাম যে একদিন এসে আমরা স্টে করব, তো উনি তখন আমাদের বললেন যে একটা রুম উনি খুলিয়ে দেখিয়ে দেবেন। তো यहाँ पे कितना कॉटेज है भैया? 4 कॉटेज है ना? 4 कॉटेज है। তো একটা কটেজ উনি খুলে আমাদের দেখিয়ে দিচ্ছেন। তো ভিতরে ভিতরে কি কি ফ্যাসিলিটি আছে আপনাদেরকে দেখাচ্ছি। এখন হয়তো কেউ নেই, জুতো খুলে প্রবেশ করতে হবে। এই যে বাহ,
খুব সুন্দর বেড, এখানে দুটো বেড,
দুটো বেড আছে, টেবিল, ফ্যান।
ফ্যান আছে, ড্রেসিং টেবিল আছে, আলনা আছে।
কোথায় ভিউও দারুণ।
এদিকে তো পাহাড় নেই, পাহাড়টা ওই সাইডে।
এই ওয়েস্টার্ন টয়লেট, এই যারা এই ভিউটাই হলো মেন।
এখান থেকে ভিউটা, এখান থেকে ভিউটা, এই রুম থেকে দারুণ ভিউ।
হ্যাঁ, এই যে
ও
এই হলো ভিউ, রুমের বাইরে বের হয়ে এই হলো ভিউ, garochira eco village, এই হলো ভিউ।
দারুণ।
আমরা অনেকক্ষণ এখানে থাকলাম, এখন আমরা বেরোয় যাব, কারণ ওয়েদারটা আবার ঠান্ডা হয়ে গেল আর ফরেস্টটা পার করে যেতে হবে।
ফরেস্টটা পার করে যেতে হবে।
শুনেছি ওই গারোচিরা যে নদীটি আছে ওখানে আবার হাতি বের হয়।
যখন এখানে ঢুকলাম তখন এখানে ছিল প্রখর রোদ, আর এখন এখান থেকে বেরোচ্ছি মেঘলা হয়ে গেল ওয়েদারটা, খুব সুন্দর ওয়েদারটা হয়ে গেল। আবার আসবো আর একদিন, সেদিন থাকার উদ্দেশ্যে আসবো। আজকে চলে যাচ্ছি। খুব সুন্দর কাটলো আজকের এই 15ই আগস্টের দিনটা।
যেতে তো মন চাচ্ছে না, কিন্তু যেতে তো হবেই, উপায় নেই। যাই হোক, এই 3-4 ঘন্টা যে কাটালাম খুবই ভালো কাটালাম। এখানে বসেছিলাম আধা ঘন্টা, তখন কোনো ফটো ভিডিও কিচ্ছু করিনি, জাস্ট নেচারটাকে এনজয় করেছি। ওই ওয়াচ টাওয়ারটা দেখা যাচ্ছে না দূরে, ওই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কি না, ওখানেই মোটামুটি আমরা আধা ঘন্টা 45 মিনিট বসেছিলাম, খুব ভালো লাগছিল জায়গাটাকে।
চলো তাহলে এবার বাড়ির উদ্দেশ্যে।
যাই হোক, আবার আসার ইচ্ছে রইল।
এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন ঘড়িতে বাজে প্রায় 4:30। ভালো সময় কাটালাম আজকের দিনটা। আর একদিন আসবো, সেদিন রাতে থাকবো। তাহলে দেখা হবে আর একটা নতুন কোনো ভিডিওতে।